হাই দেয়ার, কী অবস্থা সবার? আজকে খুব চমৎকার একটা বাড়ির ডিজাইন দেখাবো আপনাদেরকে। অল্প জায়গায় অল্প খরচে খুবই চমৎকার একটা বাড়ির ডিজাইন। মাত্র দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং থাকবে, কিচেন থাকবে, টয়লেট থাকবে, সব কিছু মিলিয়ে অল্প জায়গার মধ্যে দুর্দান্ত একটা বাড়ি। আপনারা দেখলে আশা করি হতাশ হবেন না। বেশ কয়েকটা কালার দেখাবো, যেই কোনো কালার আপনারা চাইলে করতে পারেন এবং কি পরিমাণ খরচ যাবে সব কিছু বিস্তারিত কথা বলবো এবং চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করার জন্য। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় কিংবা আপনাদের বাজেটের থেকে কম বা বেশি হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো চলেন প্রথমে হচ্ছে এই বাড়িটা আমরা খুব ভালো করে দেখি। এই বাড়িটা আমরা বেশ কয়েকটা কালারে আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের একটা বাড়ি, উপরে হচ্ছে কিছুটা ব্লু আছে এবং হচ্ছে রেড আছে, উপরে রেলিং আছে। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের মতো করে সাজাই নিতে পারেন। তারপর যদি আমরা আরেকটা কালার দেখি, দেখেন এটা হচ্ছে আমাদের হালকা বেগুনি কালার। আপনারা চাইলে কিছুটা ডিপ ইউজ করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যে লাইট বেগুনিটা মোটামুটি ভালো লাগছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। দেখেন আরও একটা কালার, এটা হচ্ছে আমাদের ডিপ সায়ান কালার। তো আপনারা যে কোনো কালার আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমরা আরও একটা কালার দেখব। দেখেন এটা হচ্ছে আমাদের আরও একটা কালারের বাড়ি, এটা হচ্ছে কিছুটা লাইট ইয়েলো কালার। তো আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে চারটে কালার দেখালাম, আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। তারপর চাইলে আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন যে কোন কালারের বাড়িটা বেশি সুইটেবল বা বেশি ভালো লাগছে আপনার কাছে, সেটা একটু জানাবেন। আর আপনাদের চাহিদা যদি ভিন্ন হয় সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। চলেন আমরা একটু টু ডি ফ্লোর প্ল্যানে চলে যাই। টু ডি ফ্লোর প্ল্যান থেকে হচ্ছে আমরা একটু ডাইমেনশনগুলো দেখবো, এরপর কত স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে কাজ করা হয়েছে সব কিছুই দেখবো। তারপর আমরা খরচ নিয়ে কথা বলবো। দেখেন এটা হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন পিছনের দিকে হচ্ছে আমাদের পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা এবং হচ্ছে এদিকে আমাদের তিরিশ ফিট আট ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা এবং এদিকে কিছুটা অংশ যেহেতু বাদ রয়েছে তো এটার হিসাব হচ্ছে আমাদের আলাদা, এটা হচ্ছে আমাদের বাইশ ফিট তিন ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। তো সবটা মিলিয়ে যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে আমাদের প্রায় সাতশো স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে এই বাড়িটা তৈরি করা। আপনারা যদি একটু ডাইমেনশনগুলো একটু দেখতে চান যে কোন দিকে কত ফিট পেয়েছে, এটা আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারেন বা একটা স্ক্রিনশট নিতে পারেন। এই বাড়িতে হচ্ছে আমরা টোটাল দুইটা বেডরুম পেয়েছি। দুইটা বেডরুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, দুইটাই সিমিলার। একটা হচ্ছে আমরা টয়লেট পেয়েছি চার ফিট বাই সাত ফিট, একটা কিচেন পেয়েছি সাত ফিট বাই নয় ফিট এবং হচ্ছে এইদিকে আমরা একটা ড্রয়িং কাম ডাইনিং পেয়েছি, এটা হচ্ছে আমাদের নয় ফিট বাই হচ্ছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি। তো আপনারা চাইলে হচ্ছে কিছুটা মডিফাই করে আপনাদের পছন্দ মতো বাড়ির ডিজাইনটি সাজাতে পারেন। আর সামনে হচ্ছে একটা পোর্সের মতো রয়েছে, পোর্স বা বারান্দা যাই বলেন, এটা হচ্ছে প্রায় চার ফিটের মতো জায়গা নিয়ে তৈরি করা। আপনারা চাইলে কিছুটা ছোটো বড় করে তৈরি করতে পারেন। তো টোটাল হচ্ছে আমাদের সাতশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে এই বাড়িটা তৈরি করা। চলেন আমরা একটু খরচটা নিয়ে কথা বলি। এই বাড়িটা যদি আপনারা সেম টু সেম ডিজাইনে ছাদ ঢালাই দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের প্রায় খরচ পড়বে হচ্ছে প্রায় দশ থেকে এগারো লাখ টাকার মতো।
আর আপনারা যদি উপরে টিনের চালা দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে খরচটা কিছু কমে যাবে। খরচটা হয়তো আপনাদের তখন নয় থেকে দশ লাখ টাকার মতো হচ্ছে আপনাদের সব মিলিয়ে লাগবে। তো আপনারা যদি জায়গাটা মডিফাই করে কিছুটা ছোট বড় করেন সেক্ষেত্রে খরচের পরিমাণ কিছুটা কম বা বেশি হবে। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনাদের চাহিদাটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করার জন্য। তো আপনারা কেমন বাড়ি চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।